আসসালামু আলাইকুম। আমি একজন শিক্ষার্থী, আর আমি যেহেতু মুসলিম, সবার প্রথম পরিচয় হচ্ছে আমি যেহেতু মুসলিম, আর আমাদের মুসলিম ভাই বোনদের উপর যেহেতু ফিলিস্তিনে, শুধু ফিলিস্তিনে না, অনেক জায়গায়, বিশ্বের অনেক জায়গায় যেহেতু এরকম নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাই সেটার প্রতিবাদ করতে আমরা সবাই আজকে এখানে এসেছি। আমরা সবাই চাই যেন আমরা সবাই এক হয়ে এই যে নির্মম হত্যা করা হচ্ছে এগুলোর যেন বিচার হয়। এখন আসলে এটা যেহেতু গ্লোবাল জিও পলিটিক্স, এখানে অনেক কিছু ফ্যাক্ট করছে। এখানে আমার বলার বা আমরা যেহেতু বাংলাদেশের মানুষজন, আমরা যা হাইয়েস্ট করতে পারি সেটা হচ্ছে প্রতিবাদ করা। আর জিও পলিটিক্সের ব্যাপারে বড় বড় আরো অনেকেই আছেন, সেক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমরা যেটা করতে পারি যে প্রতিবাদ করা এবং আল্লাহর কাছে দোয়া করা। এতটুকু।
সকল দলের সকল বর্ণের মানুষ কিন্তু এখানে এসেছে। আসলে আমি যদি আপনাদের একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে যে একটা মানুষের কাছে একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে মানুষ। সে সে জাতির হোক, সে যে দলের হোক, সে যে বর্ণের হোক, যে ধর্মের হোক, কিন্তু মুসলমানরা এই চিন্তা করলেও কিন্তু বিভিন্ন জাতি, ইহুদি, নাসারারা এবং নাস্তিকরা তারা কিন্তু আজকে এই চিন্তা করছে না। মুসলমানরা যেভাবে একটা সম্প্রীতি, একটা ভালোবাসা নিয়ে তারা চায় এই যে পৃথিবীতে সবাই মিলেমিশে একাকার হয়ে থাকতে, কিন্তু বিভিন্ন ধর্মের এই যে বিভিন্ন জাতি, যেমন ইহুদিরা রয়েছে, কিন্তু তারা চায় না। তারা চায় এই পৃথিবী থেকে, এই বিশ্ব থেকে মুসলিমদেরকে তারা নিঃশেষ করে দিতে চায়, কিন্তু যেটা কখনোই সম্ভব হবে না। আজকে আমাদের ইমানি দায়িত্ব থেকে আমি মনে করি আজকে যারা এসেছে, আপনারা দেখেছেন যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শুধু বাংলাদেশের এখান থেকে, বাংলাদেশের রাজধানী থেকে মানুষ কিন্তু আসে নাই, বাংলাদেশের ৬৬ জেলার আনাচে কানাচে থেকে সব জায়গা থেকে কিন্তু আজকে এই যে মুসলমান জাতি, নর নারী এবং পুরুষ সবাই মিলে এবং শিশু অনেককেও আমি দেখেছি, সবাই মিলে কিন্তু আজকে এখানে অবস্থান নিয়েছে। তবে আমাদের এই ইমানি দায়িত্ব থেকে এতটুকু আমি মনে করি আমাদের করা, আমরা চাইলেও তাদেরকে কিছু করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে আমরা চাইলে প্রতিবাদ করতে পারি। আমরা চাই তারা যাতে আমাদের এই অসহায় মুসলমান ভাই বোনদেরকে আর যেন হত্যা না করে, আমরা সেটাই চাচ্ছি। তবে আমি আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে ইমাম মেহেদী আলাইহিস সালাম আমাদের দরজায় কড়া নাড়ছে, তার আগমন অবশ্যই অতি নিকটে, খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন যে এটি ঘটবে এবং বাংলাদেশে এবং এই সারা বিশ্বের মধ্যে কিন্তু আরেকটি যুদ্ধের সৃষ্টি কিন্তু হবে, সেটি আপনারা এই বার্তা থেকে দেখবেন। আরেকটি কথাই জানিয়ে দিতে চাই, বাংলাদেশে তাদের অসংখ্য এজেন্ট কিন্তু ঘুরছে। আমি জানি না আজকে এই বক্তব্যের পরে আমি এই পৃথিবীতে বেঁচে থাকবো কিনা, কিন্তু তাদের এই অসংখ্য আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন কিন্তু এখানে এসেছে, এখানেও তাদের লোক রয়েছে, তারা এখান থেকে তথ্য নিয়ে তাদেরকে দিবে। অর্থাৎ তারা চায় মুসলমানদেরকে এই বিশ্ব থেকে নিঃশেষ করে দিতে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। কারণ মুসলমানরা পৃথিবীর সৃষ্টি থেকে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে। আর মুসলমানরাই একমাত্র আল্লাহর পক্ষে আছে, আর আল্লাহ এই মুসলমানদেরকে আগামী দিনে বিজয় দান করবেন। আজকে এই যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছেন, যুবকেরা যে মিলে দাবিত হয়েছে, আগামীর দিনে এই বাংলাদেশে কোরআনের সূর্য, এই পৃথিবীতে কোরআনের সূর্য কায়েম হবেই হবে ইনশাল্লাহ। এমন কোনো বাবার শক্তি নাই যে টাকা দিতে পারে। জি, ধন্যবাদ আপনাদেরকে। আমি এটা আমি অবশ্যই ভালোভাবে দেখতে পাচ্ছি, কারণ mizanur rahman azhari হুজুরের মতো একজন লোক ডাক দেওয়া মানে কি, একজন ডাক দেওয়ার কারণে আজকে এত জনসমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু mizanur rahman azhari ইতিপূর্বে তার চেষ্টা থাকলেও তিনি কিন্তু করতে পারেন নাই, সেটা আপনারাও জানেন পরিস্থিতির কারণে। কিন্তু আজকে তিনি যখন সুযোগ পেয়েছেন, সেই সুযোগটাকে তিনি কাজে লাগাতে চান। তার কারণেই আজকে মার্চ ফর গাজার আহ্বান দিয়ে আজকে ছাত্র জনতাকে ডাক দিয়েছেন। তিনিও চান যে আগামী দিনে মুসলমানরা ইসলামী বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ।